জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি আমারই দয়ার ঘটনা বলবো। শ্রী শ্রী ঠাকুর অনেকেই দয়া করেছেন, তখন তো আগে বুঝিনি, কিন্তু এখন বুঝতে পারি কতই না ছোট বড় সবসময় দয়া শ্রী শ্রী ঠাকুর করেই চলেছেন। তার মধ্যেই একটি ছোট্ট ঘটনা বলি। একবার সকালবেলায় ইষ্টভীতি প্রার্থনা সেরে সকালবেলায় ফুল তুলতে যাই। এমনিতে তো সবসময় নাম করি, আবার বিপদে আপদে তো পড়লে বেশি করেই তখন অটোমেটিকই নাম বেরিয়ে যায়, তার জন্যে নয়, কিন্তু হ্যাঁ, ফুল তুলতে তুলতে মানে নাম করছি, দিয়ে জবা ফুল তোলা হয়ে গেল, এবার সাদা ফুল তুলছি, সেই সময় গাছের মধ্যে একটা ঝপ করে আওয়াজ হলো। আমি বলছি কী ব্যাপার, ঝপ করে কিসের আওয়াজ হলো? তো আমি তো অত দেখিনি, আমি না ফুল তুলছি, ফুল তুলতে তুলতে এবারে গাছের মধ্যে ছিল একটা লাউডাঙ্গা সাপেরই বাচ্চা। তো গাছের সঙ্গে তো সাপের তো বোঝাই যাচ্ছে না, একদম সবুজে সবুজে মিশে গেছে, আর গাছের মধ্যে একদম শুয়ে আছে, বোঝাই যাচ্ছে না যে ওটা সাপ। ওই ঝপ করে আওয়াজটা হলো বলে বুঝতে পারলাম যে হ্যাঁ, ওখানে একটা কিছু আছে। তা আমি আবার ফুল তোলা বন্ধ করে দিয়ে দেখি যে ওটা কী, দিয়ে দেখি যে একটা সাপ, লাউডাঙ্গা সাপ। এমনিতে তো এমনি সাপই হোক আর জাতি সাপই হোক, সাপ মানেই আমরা ভয় পাই। আমার আবার একটু সাপকে বেশিই ভয় লাগে। আমরা আবার যেই জায়গায় আছি চারিদিকে জঙ্গল টাইপের, তো ওই জন্যে বেশিরভাগ সাপেরই বেশি ভয় লাগে। তো তার মধ্যে আবার ওইরকম দেখছি, তো এটা শ্রী শ্রী ঠাকুরেরই দয়া, না হলে ওই সাপ কিন্তু আমাকে কামড়াতে পারত। একদম সবুজে সবুজে মেশানো, আর প্রত্যেক দিন আমি ফুল তুলি কিন্তু কোনো দিন দেখতে পাই না। তো যাই হোক, সাপটা যেখান থেকে হোক এসেছে, কিন্তু ওই যে একটা আওয়াজ, ওই আওয়াজটা যদি আমি না পেতাম তাহলে ও কিন্তু ভয়েতে আমাকে কামড়ে দিত। তো এটা ছোট ঘটনা হলেও মানে ভয়ঙ্করই বটে। কামড়ায়নি তাই বুঝতে পারছি না, কিন্তু এটা কিন্তু শ্রী শ্রী ঠাকুরের অশেষ দয়া। আর একবার এরকমই ওই রকমই একটা সরু রাস্তা দিয়ে আমি বেলপাতা আনতে যাই দিনের বেলাতেই ওটা। তো ওই রকমই দুদিকে জঙ্গল আর মাঝখান দিয়ে একটা রাস্তা। তো এটা আবার ছোটো নয়, এটা আবার সে বিশাল বড় একটা লাউডাঙ্গা সাপ, একদম ওই রাস্তার ধারেই শুয়ে আছে। তা আমি তো এবার সবুজে সবুজ দেখতে পাইনি, এ হনন হনন করে চলে গেছি। গিয়ে দেখছি মানে সাপটা পেরিয়েই চলে গেছি। তারপরে খেয়াল হলো আমি কী যেন একটা দেখলাম, তারপরে দেখি একটা বিশাল বড় একটা লাউডাঙ্গা সাপ। হ্যাঁ, তো সেই থেকে তো ভয়ে আমি আর বেলপাতাই আনতে যাই না, দরকার নেই বেলপাতা, আমি বিনা বেলপাতাতেই পুজো দিই। কিন্তু ওই যে সাপ আমাকে তো কামড়াতে পারতো, ওর একদম সামনেখান দিয়ে আমি পেরিয়ে গেলাম। এই হলো শ্রী শ্রী ঠাকুরের অশেষ দয়া যে আমাকে সাপ কামড়ায়নি। এখন বুঝতে পারি যে ঠিকঠাক ইষ্টভীতি যজন যাজন করলে পারে সব বিপদ আপদ কেটে যায়। তা আপনারাও ঠিক ঠিকভাবে ইষ্টভীতি যজন যাজন করবেন, তাহলে কোনো বিপদই আপনাদের স্পর্শ করতে পারবে না। এইখানেই ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার আতুল চরণে আমার প্রার্থনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও পরম পিতাকে নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।